আঠারোই এপ্রিল উনিশশো পঞ্চান্ন সালে আইনস্টাইন নিউ জার্সিতে অবস্থিত প্রিন্সটন হাসপাতালে চিরতরে পৃথিবীকে বিদায় জানান। তার মৃত্যুর পর প্রিন্সটন হাসপাতালের প্যাথোলজিস্ট ডক্টর টমাস হার্ভিকে আইনস্টাইনের মৃত্যুর কারণ নির্ণয়ের দায়িত্ব দেওয়া হয়। ডক্টর হার্ভির কাজ শুধু মৃত্যুর কারণ নির্ণয় করা থাকলেও তিনি কারো পরামর্শ এবং অনুমতি ছাড়াই একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেন, যে সিদ্ধান্ত তার জীবনকে প্রভাবিত করেছে হাজার গুণে। কৌতূহলবশত হোক কিংবা অন্য যে কোনো কারণেই হোক, তিনি চাননি পৃথিবীর এত প্রসিদ্ধ একজন মানুষের ব্রেইনকে হাতছাড়া করতে। তাই তিনি আইনস্টাইনের মৃত্যুর সাত থেকে সাড়ে সাত ঘন্টার মধ্যেই আইনস্টাইনের মাথা থেকে ব্রেইন বের করে ফেলেন। মজার ব্যাপার হলো, তিনি শুধু ব্রেইনই বের করে শান্ত হননি, সাথে তার দুটি চোখও বের করে নিয়েছিলেন, যা প্রিজার্ভেশন জারে করে পরবর্তীতে আইনস্টাইনের চোখের ডাক্তার ডক্টর হেনরি আব্রাহামসের কাছে হস্তান্তর করা হয়। আইনস্টাইনের পরিবারের কাছ থেকে ব্রেইন বের করে নেয়ার কোনো অনুমতি ডাক্তার হার্ভির কাছে ছিল না, তাই এই কাজটি সম্পূর্ণ বেআইনি ছিল। তাই বিভিন্ন জায়গায় ডক্টর হার্ভির করা এই কাজটিকে সরাসরি চুরি বলা হয়েছে। কিন্তু তিনি ঠিকই আইনস্টাইনের পরিবারকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে ব্রেইন চুরি করেননি তিনি, তিনি ব্রেইন বের করেছিলেন বিজ্ঞানের স্বার্থে গবেষণার জন্য। ডক্টর হার্ভি প্রথমে সম্পূর্ণ ব্রেইনের সব অ্যাঙ্গেল থেকে বেশ কিছু ছবি তুলেন এবং তারপর ব্রেইনটিকে ভাগ করে ফেলেন দুশো চল্লিশটি ব্লকে। পরবর্তীতে ব্রেইনের আলাদা আলাদা অংশের কথা মাথায় রেখে এই ব্লক থেকে এক হাজারেরও বেশি স্লাইড তৈরি করেন তিনি। এরপর এই স্লাইডগুলোকে আলাদা আলাদাভাবে বাক্সবন্দি করে পাঠিয়ে দেন পুরো পৃথিবীর নানা দেশের গবেষকদের কাছে। একজন সাধারণ মানুষের কিউ গড়ে নব্বই থেকে একশো দশের মধ্যে থাকলেও আইনস্টাইনের কিউ ছিল একশো ষাট থেকে একশো নব্বই, যা কিনা একজন স্বাভাবিক মানুষের তুলনায় অনেক বেশি। কিন্তু সবথেকে অবাক করা বিষয় হল, তার কিউ স্বাভাবিক মানুষের থেকে অনেক বেশি হলেও তার ব্রেইনের সাইজ ছিল সাধারণ মানুষের ব্রেইনের তুলনায় ছোট। সাধারণ মানুষের ব্রেইনের ভর যেখানে তিন পাউন্ড, সেখানে আইনস্টাইনের মস্তিষ্কের ভর দুই দশমিক সাত পাউন্ড। অন্যতম গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ পার্থক্যের মধ্যে একটি হল আইনস্টাইনের ব্রেইনের ইনফেরিয়র প্যারাটাইল অংশ, যা মানুষের ভাষা এবং গাণিতিক দক্ষতাকে নিয়ন্ত্রণ করে, স্বাভাবিক মানুষের মস্তিষ্কের তুলনায় পনেরো শতাংশ বড়। অন্যদিকে ব্রেইনের সবথেকে বড় খাদ সিলভিয়ান ফিশার, যা কিনা আইনস্টাইনের মস্তিষ্কে প্রায় অনুপস্থিত ছিল। আইনস্টাইনের ব্রেইনের সেরিব্রাল কর্টেক্স মস্তিষ্কের বাকি অংশগুলোর থেকে অনেক পাতলা ছিল এবং এই পাতলা অংশে নিউরনের ঘনত্ব ছিল স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। সবথেকে বড় পার্থক্য, আইনস্টাইনের ব্রেইন তার আসল বয়সের থেকে কম প্রদর্শন করে, অর্থাৎ তার ব্রেইন তার নিজের বয়সের থেকে আরও কম বয়সীদের ব্রেইনের মতো আচরণ করে।